হ্যালো গাইস, এটা হলো চট্টগ্রাম সমুদ্র সৈকত sea বিচ থেকে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ এখন হলো বাটার টাইম, তাই পানি এখনও অনেক নিচে। জোয়ারের টাইম হলে সাগর উত্তাল হয়ে যায়, সাগরের অবস্থা তখন অন্যরকম হয়ে যায়। এখন যেহেতু বাটা, বাটার টাইমে অবশ্যই সাগরের পানি নিচের দিকে থাকে, আর তখন সাগর উত্তাল হয় না। আর ঝড় তুফান উঠলে তো কথাই নেই। ওই দেখেন গভীর লঙ্কর করে রাখছে বড় বড় জাহাজগুলো গভীর সমুদ্র বন্দরে লঙ্কর করে রেখেছে। তারা তারা কিনারে লঙ্কর করতে পারে না, কারণ অনেক দূরে সাগরের মাঝখানে লঙ্কর করতে হয়। দেখেন আমাদের পতেঙ্গা সমুদ্র সৈকত কত সুন্দর, অনেক সুন্দর একটি দৃশ্য। কারণ এখানে যারা না গেছে তারা এটার মজা বুঝবেন না। আমি কয়েকবার গিয়েছি, তাই যতবার আসি ততবারই ভালো লাগে। তাই এই ভিডিওটা আপনাদেরকে উপহার দিলাম। অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন অনেক সুন্দর একটি ভিউ। এখন লোকজন কম, যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে বিকেলবেলা, বিকালবেলা এখানে অনেক প্রচুর লোকজন হয়। দেখবেন লোকে লোকালয় হয়ে যায় তখন, তখন আর লোকের জন্য এই এলাকায় জায়গা থাকে না। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর। ওই যে।